হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নিয়ে আসলাম জাম্বু কনডম থ্রি। আমরা কিভাবে প্রোডাক্টগুলো বাইরে থেকে ইনপুট করে থাকি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন, কিন্তু কিভাবে আমরা ইনপুট করে থাকি সেটা আপনাদেরকে দেখাইনি, আজ দেখাচ্ছি। আমরা বাজারের সবচেয়ে ভালো কোয়ালিটিগুলো আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি। আমাদের কোয়ালিটিগুলো এতটাই সুন্দর, এতটা কোয়ালিটিফুল, যারা আগে নিয়েছেন, যারা পেয়েছেন তারাই বলতে পারবেন। দেখুন আমাদের প্রোডাক্টগুলো হুবহুব একজন পুরুষ লিঙ্গ যেমনটা হয়ে থাকে ঠিক তেমনটা। স্ত্রীকে তৃপ্তি দেওয়ার জন্য উন্নত মানের একটি প্রোডাক্ট জাম্বু কনডম থ্রি। দেখুন কতটা সুন্দর, একেবারে আমাদের স্কিন কালারের, স্কিন কালারের। এটা হচ্ছে সাত ইঞ্চি পাবেন, ছয় ইঞ্চি পাবেন। এটা মাথাটা কিন্তু আপনার সফট, একদম সফট। দেখুন কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল। আপনাদের আমাদের পুরুষের যেমন একটা রগা রগা ভাব থাকে, এটা একটা রগা রগা ভাব থাকে। এখান দিয়ে আপনারা আপনার লিঙ্গটাকে প্রবেশ করাবেন, হুম, আর নিচ দিয়ে আপনাদের যে অন্ডকোষটা থাকে ওটা লক করবেন। এটা কিন্তু সম্পূর্ণ সিলিকনের একটি প্রোডাক্ট। অনেকে বলে থাকেন ভাই এটা রাবারের কিনা, প্লাস্টিকের কিনা। না ভাইয়া, এটা সম্পূর্ণ সিলিকনের প্রোডাক্ট। সিলিকনের প্রোডাক্ট। আপনার মাথাটা কিন্তু এখান থেকে ভরাট পাবেন। এটা হচ্ছে আপনার সাত ইঞ্চি। যাদের লিঙ্গটা তিন ইঞ্চি অথবা চার ইঞ্চি, তারা এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। আপনার স্ত্রীকে তৃপ্তি দেওয়ার জন্য খুব ভালো একটি কাজ করে জাম্বু কনডম থ্রি। তো আমি চাবো আপনারা ভালো একটি প্রোডাক্ট নেন, দাম্পত্য জীবন আপনাদের সুখময় হোক, এটাই আমাদের কামনা। যেসব ভাইয়ারা স্ত্রী মিলনের সময় খুব কম পাচ্ছেন, আপনি এটা ব্যবহার করার কারণে আপনার বিশ থেকে পনেরো মিনিট সময় বাড়বে। তো আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে টাকা পেমেন্ট করতে পারেন। তো আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা চাবো আপনাদের কাছে ভালো একটি প্রোডাক্ট দেওয়ার জন্য। বাজারে আরও অনেক প্রোডাক্ট পাবেন, প্রতারক হইতে হইতে বেঁচে থাকবেন। ধন্যবাদ।